হ্যালো এভরিওয়ান, শুভেচ্ছা সবাইকে। আমরা নিয়ে আসছি হাজারিবাগ, হাজারিবাগ শাহজাহান, পশ্চিম হাজারিবাগ। এটা শাহজাহান স্যার মার্কেট রোড, রানা মার্কেটের সাথে। এখানে এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা আছে প্রায় চোদ্দ ফিট, বারো থেকে চোদ্দ ফিট। এই রোডের সাথেই সোয়া কাঠার উপরে, সোয়া কাঠার উপরে পাঁচতলা বাড়ি, গ্যাস সংযোগ সহ। এই যে কর্নার থেকে গ্যাস আছে। আমরা যদি একটু ভিতরে দেখানোর চেষ্টা করি, কেসি গেট, সিঁড়ি, লিফট নেই, পাঁচতলা বাড়ি। দুই তলায় হলো এক ইউনিট, সোয়া কাঠার উপরে, বুঝতেই পারতেছেন, দুই তলায় এক ইউনিট করে মালিক থাকেন। এটা একটা ইউনিট মালিক থাকে। সিঁড়িতে যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা আর একটা ফ্লোর, এটা আর একটা ফ্লোর। এই মিলিয়ে সোয়া কাঠার বাড়িটি বিক্রি হবে। গ্যাস আছে, ভাড়া আসে পঁচাশি হাজার টাকা, এক কোটি পঁচাশি লক্ষ টাকা দাম চাচ্ছে, এক কোটি পঁচাশি লক্ষ টাকা। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।